রোশান স্যারকে দেখেই জানালার নিচে বসে পড়লাম আমি। উনি জানালা দিয়ে উঁকি দিয়ে বললেন, শেষ পর্যন্ত এখানেও অত্যাচার শুরু করলে? বলেই ওটা আমার গায়ের উপর ছুঁড়ে ফেলে চলে গেলেন। কি সাংঘাতিক লজ্জা দিয়ে গেলেন আমাকে। বারবার কি হচ্ছে এসব আমার সাথে? আমাকে কি জিনে ধরেছে নাকি? বাইরে থেকে তরি ডাকছে, ভাবি কাজ হয়েছে, আসুন। হ্যাঁ আসছি। ঘর থেকে বেরিয়ে তরির সাথে রান্নাঘরের দিকে গেলাম। আমাকে দেখেই রোশান স্যারের মা এগিয়ে এসে বললেন, কি ব্যাপার মা, তোমার ঘুম ভাঙলো? এসো, তোমাকে দেখতে সকাল থেকে মানুষ এসে বসে আছে। আমি স্বভাব সুলভ হাসলাম। এরই মাঝে আরেকজন ভদ্রমহিলার বয়স 50+ হবে, সেও আমাকে দেখে এগিয়ে এলো। উনি রোশান স্যারের ফুফু হন। আমার গালে হাত বুলিয়ে বলল, তরির মতো মিষ্টি হয়েছে আমাদের বড় বৌমা। শাশুড়ি মা কথাটা শোনার সাথে সাথে বলল, আপা কিসের সাথে কিসের তুলনা করেন আপনি? তরি নতুন বউ, এর বাপায়ের ধোয়া পানি খাওয়ার যোগ্যও না। কোথায় তরি আর কোথায় সারাহ? ফুপু শাশুড়ি চট করে রেগে গেলেন, তরির মুখের দিকে তাকালেন। আমিও তরির মুখের দিকে তাকালাম। তরির মনটা আরও খারাপ হয়ে গেল। তরি মাথা নিচু করে চলে গেল। শাশুড়ি তরির সাথে এমন ব্যবহার করলো কেন? এইভাবে কারো সাথে কারো তুলনা করে কেউ? ফুপু শাশুড়ি রাগান্বিত হয়ে বলল, তরি তরির জায়গায় সুন্দর আর সারাহ তার জায়গায় সুন্দর। বাড়িতে নতুন বউ, নতুন আত্মীয়, তোমার সাথে ঝগড়া করতে চাইছি না। আমাকে নিয়ে একটা চেয়ারে বসানো হলো। মানুষজন আসছে আর রীতিমতো জিজ্ঞেস করেই যাচ্ছে, তোমার নাম, কয় ভাই বোন, কোন ক্লাসে পড়ো, একটু উঠে দাঁড়াও, চুলগুলো দেখি। এক ঘন্টা ধরে অত্যন্ত 40 জনের কাছে ইন্টারভিউ দিলাম। ভীষণ বিরক্ত লাগছে আমার। রোহান ছুটে এসে আমার কোলে উঠল। আমি রোহানকে কানে কানে বললাম, তোমার আম্মুকে একটু ডেকে আনবে? রোহান কোল থেকে নেমে দ্রুত ছুটে গেল। এক মিনিটের মাঝে তরি ছাই মাখা দুহাত নিয়ে এসে আমার কাছে ঝুঁকে প্রশ্ন করল, কি হয়েছে ভাবি? তরির কানে কানে ফিস ফিস করে বললাম, আমার একটা উপকার করবে বোন, প্লিজ। কি উপকার? আমার একটা ছবিসহ আমার রূপ চেহারার যাবতীয় বিবরণ দিয়ে এই বাড়ির মেন গেট সুপারগ্লু দিয়ে লাগিয়ে রাখবা। প্রথমে লিখবা, এই অসুন্দরী মহিলা এই বাড়ির বড় ছেলের নব্য বউ। তার গায়ের রং ফর্সা হলেও ফেস খুব একটা ভালো নয়। হাইট 5 ফিট 3.5। মাথার চুল বড়ও না ছোটও না। সামনে লেয়ার কাটিং, পেছনে ইউ, ভুরু প্লাক করা আছে, বাম হাতের নখও রাখা আছে। আর নতুন বউকে হেসে দেখাতে বলবেন না।
কারণ হাসলে তাকে ভালো দেখায় না। আরও একটা সমস্যা আছে, শীতকালে মোটেও হাসতে বলবেন না, হাসলে ঠোঁট ফেটে যায়, তাই ঠোঁট চেপে ধরে হাসতে হয়। তরি আমার কথা শুনে ভীষণ জোরে হেসে দিল, যে হাসিকে বলে প্রাণ খোলা হাসি। তরি হাসলে এত সুন্দর লাগে, আগে তো বুঝতে পারিনি। শাশুড়ি আমাকে পাম দিলেন কেন বুঝলাম না। তরির চেহারা এতটাই সুন্দর যার কাছে আমি কিছুই না, অথচ শাশুড়ির প্রশংসাটা আমারই করে গেলেন, কি আশ্চর্য। তরি হাসতে হাসতে আবার চলে গেল। মেয়েটাকে এভাবেই হাসি খুশিতে রাখার চেষ্টা করতে হবে। আর কতক্ষণ বসে থাকতে এভাবে কে জানে, আমার ধৈর্য শেষ। এক জায়গায় অনেকক্ষণ বসে থাকতে পারি না, অস্থির টাইপের মেয়ে আমি। আর জনে জনে একই কথা বলতেও ভালো লাগে না। আমি যার আলসামির জন্য মেসেজে রিপ্লাই করি না ঠিকভাবে। ফ্রেন্ডরা আমাকে পোস্টে গিয়ে কমেন্ট করে, ইনবক্স চেক করে, পাবলিক প্লেসে গালিও খাওয়ার আগে। বন্ধু জাতির পক্ষে অসম্ভব কিছুই নেই। পাবলিক প্লেসে ইজ্জত যাওয়ার আগে ছুটে যাই ইনবক্সে, আর সেখানে রিপ্লাই করি। আমার জীবনে আলসামির শেষ নাই। পড়তে বসি পরীক্ষার আগের দিন রাতে, দুই এক লাইন এর ধারণা নিয়ে বানিয়ে বানিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে ফেলি। ভাগ্যিস যা লিখি সব স্যাররা তা আমাকে পড়ে শোনান না। তবে একবার রোশান স্যারই আমাকে এই লজ্জা দিয়েছিলেন। অন্য স্যাররা বানিয়ে লিখলেও মার্ক দেন, কিন্তু রোশান স্যার তা দেন না। এই তো কিছুদিন আগে অনার্স সেকেন্ড ইয়ারের টেস্টে পরীক্ষার রেজাল্টের দিন আমি একটা সাবজেক্টে 12 পেয়েছিলাম। রোশান স্যার সবার মাঝে আমার খাতা পড়ে শোনাতে বলেছিলেন। প্রশ্নটা ছিল ব্যবসায়ের নীতি আলোচনা করো। আমি লিখেছিলাম ব্যবসায়ের নীতি অনেক গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ কাজটি করতেই হবে, এর গুরুত্ব বলে শেষ করা সম্ভব নয়। এই গুরুত্বপূর্ণ কাজটি করতে পারলে ব্যবসা প্রতিষ্ঠান খোলা সম্ভব, সাথে উন্নত সম্ভব। তাই ব্যবসায়ের নীতি অত্যন্ত জরুরি। ক্লাসের সবাই হাসছিল আর রোশান স্যার অদ্ভুতভাবে তাকিয়েছিলেন আমার দিকে। এইভাবে অনেকের সাথেই স্যার এমন করেছিল। লুকা প্যাচিওলির জন্ম কত সালে? এটা ভুল করে 1971 সাল দিয়ে ফেলেছিলাম। রোশান স্যার বলেছিলেন, কী ভেবেছ তুমি 1971 সাল দিলে? আমিও মিথ্যের আশ্রয় না নিয়ে স্যারকে সত্য কথাটা বলেই দিলাম, স্যার 1971 সাল ছাড়া আর কোনো সালই আমার মনে থাকে না। সকাল 10টা বেজে গিয়েছে মানুষের দেখাদেখি শেষ হতে। এরপর আমাকে ডাইনিংয়ে নিয়ে যাওয়া হলো।
ডাইনিংয়ে সবাই সকালের নাস্তা খাচ্ছে। ওশান নাকি এখনও ঘুম থেকে ওঠেনি, আর রোশান স্যার কি কাজে গিয়েছে। আমার দাদু, রোশান স্যারের দাদু, শ্বশুর শাশুড়ি, ফুপু শাশুড়ি সবাই একসাথে বসেছে। রোশান স্যারের দাদু আর আমার দাদুর খোশ গল্প শেষ হচ্ছে না। দু বুড়োই যেন ঈদ লেগেছে। এ বিয়ে দিতে পেরে তারা ভীষণ আনন্দিত। রোশান স্যারের দাদু আমাকে বললেন, সারাহ, তোমার সে লোক কোথায়? মিহি কণ্ঠে বললাম, জানি না দাদু। ফোন করো, নতুন নতুন একসাথে খেতে হয়। এরই মাঝে আমার দাদু বলল, সারাহ পরে খাবে, রোশান আসুক আগে। এই আমার দাদু কি অশান্তিতে ফেলল, এমনি ক্ষুধা লেগেছে আমার। রোহান বলল, আমি নতুন বউ এর হাতে খাবো। ওর প্রস্তাবটা শুনে আমার খুব ভালো লাগলো। বাচ্চা আমার খুব ভালো লাগে। আমি রোহানকে আদর করছি আর খাইয়ে দিচ্ছি। মনে মনে তরিকে খুঁজছি। শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মা, তরি কোথায়? ও খাবে না? সে কি আর তোমার মতো শিক্ষিত মেয়ে যে ভদ্রতা শিখবে? মানুষকে ডেকে যে একসাথে খেতে হয় সেই ভদ্রতাটুকুও তার নেই। শুধু শুধু কি আর আমার ছেলে ওকে দেখতে পারে না? রান্না এক পাশ দিয়ে হয়, আর এক পাশ দিয়ে ভালো ভালোটা নিয়ে আগেই খেয়ে নেয়। ও, তরি তাহলে খেয়েছে আমাকে ছাড়াই? হ্যাঁ, খেয়েছে সে। সবার খাওয়া শেষ, আমাকে বসিয়ে রেখে গিয়েছে রোশান স্যারের জন্য। সে না আসলে নাকি খাওয়া যাবে না। দাদুর কথা, মহব্বত বাড়ার ব্যাপার স্যাপার আছে এখানে। ডাইনিং ছেড়ে উঠে রান্নাঘরের দিকে উঁকি দিতে গেলাম। গিয়ে দেখি ঘরের পেছনে তরি মাছ কুটছে। মাবুদ, এত মাছ একা একা কখন কোটা যায়? তরির সামনে দাঁড়িয়ে আছে শাশুড়ি মা। তরি অনুনয় করে বলছে, আম্মা, আমার না কোমর লেগে গিয়েছে, এত ছোট মাছ একা হাতে কুটতে পারছি না আর। কিছু মাছ ফ্রিজে রেখে দেই, পরে কুটে নিব। নবাবের বেটি, ফ্রিজ কি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছো? একটু সুতোও তো আনোনি সাথে করে। এত নবাবী চাল কিভাবে আসে? আমি কি সে কথা বলেছি? আমার কি কেউ আছে দেওয়ার মতো? বাবা গরিব, তার দেওয়ার সামর্থ্য নেই। আপনার তো জানেনই, সে কি বেঁচে আছে যে দেবে? তাহলে চুপচাপ মাছ কোটো, সবার খাওয়া হয়ে গিয়েছে, থালা বাটি সব ধুয়ে যা আছে খেয়ে নিও। আর নতুন বউয়ের কাছে যেন কিছু বলতে যেও না।
তরির জন্য তো অবশিষ্ট কোনো ভালো খাবারই নেই। শাশুড়ি মিথ্যে বলল কেন যে তরি আগে খেয়ে নিয়েছে? তরির অবস্থাটা বুঝতে পারছি আমি। আমি তরিকে এইভাবে নির্যাতিত হতে দিতে পারি না। এরই মাঝে পেছন থেকে কেউ আমাকে ডেকে বলল, আসসালামু আলাইকুম ভাবি, আসলে ব্যস্ততার জন্য ভাইয়ার বিয়েতে উপস্থিত হতে পারিনি। আমি পেছন ফিরে তাকিয়েই ওশানের মুখোমুখি হলাম। আমাকে দেখেই চমকে গেল ওশান। ওর মুখটা চুপসে এতটুকু হয়ে গিয়েছে। কখনো কি ভেবেছিল এইভাবে ধরাটা খাবে? ওশান দেখে মনে হচ্ছে ভয়ানক কোনো বজ্রপাত ওর মাথায় হয়েছে। ভীষণ অবাক হয়ে বলল, সারাহ তুমি? এরই মাঝে পেছন থেকে রোশান স্যার বললেন, ও ভাবি হয় তোর, ভুলেও নাম ধরে ডাকবি না। লাস্টবারের মতো বলে রাখলাম। ওশানের থেকে চোখ সরিয়ে রোশান স্যারের দিকে তাকালাম। কথাটার মাঝে কত সিরিয়াসনেস ছিল। হঠাৎ এক অদ্ভুত ভালো লাগার কাজ করলো মনের মাঝে। রোশান স্যার আমার দিকে তাকাতে তাকাতে ঘরে প্রবেশ করলেন। মনের মাঝে একটা সুপ্ত প্রশ্ন বারবারই উঁকি দিচ্ছে, সেটা হলো রোশান স্যার থাকতেও এ বাড়িতে তরি এতটা অত্যাচারিত কেন? উনি তো তরিকে সম্পূর্ণ সাপোর্ট করেন, কাল রাতেই দেখলাম। তাহলে কাহিনীটা কি? কোনো ব্যাপার তো আছে এই বাড়িতে, কিছু একটা যেটা আমি বুঝতে পারছি না। হঠাৎ করে শাশুড়ি তরির কাছ থেকে আসার পরপরই আমি রান্নাঘর থেকে আরেকটা বাটি নিয়ে তরির সাথে বসে পড়লাম। তরি আমাকে দেখে ভীষণ অবাক হলো, সাথে সাথে বলল, আরে ভাবি, এ আপনি কি করছেন? উঠুন উঠুন, আপনাকে মাছে হাত দিতে হবে না। আমি তরির দিকে তাকালাম, দেখলাম মেয়েটার মুখে অদল ভর্তি যন্ত্রণা। তরির নিষেধ ভঙ্গ করে ছাইয়ের গাদায় হাত ঢুকিয়ে দিলাম। মাছ কুটতে কুটতে বললাম, আচ্ছা তরি, তুমি ঘুম থেকে কখন উঠেছ? আপনি আগে মাছ রেখে উঠুন, আপনার হাতে গন্ধ হবে আর তোমার হবে না। আমি আর আপনি কি এক? আপনি হলেন শিক্ষিত মেয়ে, তা তোমাকে শিক্ষিত হতে কে আটকেছিল? সবই কপাল ভাবি। স্টুডেন্ট কি খারাপ ছিলে? মানে আমার থেকেও খারাপ ছিলে? না, সেসব কিছু নয়। খেয়াল করতাম তরির হাতে গলায় পুরনো কিছু দাগ। দাগগুলোর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, এসব দাগ কিসের? না, কিছু না ভাবি। তরি, আমার কাছ থেকে তুমি কিছুই লুকাতে পারবে না। এ বাড়িতে তোমার সাথে কিছুই স্বাভাবিক হচ্ছে না। আমাকে তোমার বোন ভাবো তরি। আমি অন্য যাদের মতো তোমার সাথে কম্পিটিশন করব না কিছু নিয়ে।
অন্য ফ্যামিলিতে যেসব হয় এ ফ্যামিলিতে তেমন হবে না। আমি তোমার জা নই, তোমার বোন হতে চাই। তোমার কষ্টগুলো নিজের করে নিতে চাই। আমি এক মেয়ে। তরির শাশুড়ি তোমার ছোট করে যে? আমার প্রশংসা করলে কি ভেবেছ আমি খুশি হয়েছি? না, আমি খুশি না তাতে। তরি মাস্কটা রেখে তাকিয়ে আছে আমার দিকে। ওর চোখ ভর্তি পানি। মেয়েটা বোধহয় এক্ষুনি খুব জোরে কেঁদে দিবে। ওর প্রবল কান্না পাচ্ছে। এই কান্না খুব কাছের কারো কাছেই করা যায়। তরির দিকে তাকিয়ে বললাম, কি হলো তরি, কিছু বলো। যার স্বামী ঠিক তার দুনিয়া ঠিক ভাবি। এক চাঁদ সুখ দিলে হাজার তারাও কিছু করতে পারে না। যার জন্য এ বাড়িতে আছি সেই যদি দেখতে না পারে বাকিরা আর কি করবে? ওশানের সাথে কী নিয়ে ঝামেলা তোমার? সোয়া। সোয়া? হ্যাঁ, আমার জীবনের সব হাসি আনন্দ কেড়ে নেওয়ার পেছনে একমাত্র সোয়ার হাত রয়েছে। ওই একটা মেয়ে জীবনটা তছনছ করে দিয়েছে আমার। কি করেছে সোয়া? ওশান সোয়ার সাথে রিলেশন করে। সোয়া নাকি সব জেনে শুনেই ওশানকে ভালোবাসে। একটা মেয়ে হয়ে কিভাবে অন্য মেয়ের সংসার ভাঙতে পারে? আমি জীবনে একবার হলেও সোয়ার সাথে দেখা করব। জিজ্ঞেস করব অন্যের স্বামী কেড়ে নিয়ে কেমন লাগছে? দুনিয়াতে কি আর ছেলে পায়নি সে? সে তো ভীষণ সুন্দরী দেখতে, তাহলেও কেন আমার সংসারটা এভাবে ভাঙছে? তোমার বাড়িতে জানাওনি? কাকে জানাবো? বাবা মা দুজনেই মারা গিয়েছে। নিজের একটা ভাইও নেই। আর তিনটি বোন আছে, তাদেরও পারিবারিক অবস্থা খুব একটা ভালো নয়। চাচারা যেমন তেমন পেয়ে বিয়ে দিয়েছে। আমি একটু দেখতে শুনতে ভালো, তাই ওশান আমাকে দেখে পাগল হয়ে যায়। ওর মা বাবা কেউ রাজি ছিল না, একাই বিয়ে করে এনেছিল। তুমি শিওর সোয়া সব জানে? জানে। তুমি কিভাবে জানলে সোয়ার ব্যাপারে? ওর ফোনের ওয়ালপেপারে ছবি আছে। তাছাড়া আমার পাশে শুয়ে অবধি কথা বলে। আর শাশুড়ি? শাশুড়ির ইচ্ছে সোয়ার সাথে ওশানের বিয়ে দেওয়ার। তাহলে অনেক কিছু পাবে, বড়লোকের মেয়ে। অনেক কিছু পাওয়ার লোভে ওশানের আবার বিয়ে দিবে। এত লোভী উনি? হ্যাঁ, আমার তো পরিবার বলে কিছুই নেই। তারা কিছু দিতে পারলে হয়তো উনি কদর করত। এ দাগগুলো কিসের বললে না? এমন অসংখ্য দাগ আছে শরীরে ভাবি। ওশান এত অত্যাচার করে? শুধু ওশান নয়, ওর মাও। ওর মা আমাকে দু চোখে দেখতে পারে না। আমাকে বিয়ে করে ওশান কেন সম্পত্তি পায়নি এই জন্য। কি কি?
করেন উনি তোমার সাথে? আমাকে অত্যাচার করে তাড়াতে জিওল মাছের কাঁটা পর্যন্ত শরীরে ফুটিয়েছে। আমার শাশুড়ি আমার গায়ে যতবার হাত তুলেছে ওশানও অতবার হাত তোলেনি। উনি চায় আমি যে কোনোভাবেই যেন এই বাড়ি থেকে চলে যাই। কাজ করি তাতে কষ্ট নেই, কিন্তু অত্যাচারগুলো মেনে নিতে কষ্ট হয় খুব। কত না খেয়ে থেকেছি। একবার গরম তেলও আমার পায়ের উপর ফেলেছে। ওনার ইচ্ছে ওশানকে যৌতুক দিয়ে আবার বিয়ে করাবেন। শুনেছি তোমাদের দুবোনের নামে শহরে বাড়ি আছে, তাছাড়া অনেক ফার্নিচারও পাঠাবে, টিভি ফ্রিজ সহ। তোমাকে যে গহনা দিয়েছে দেখবে চেয়ে নিয়ে যাবে। রোশান স্যার এসব জানেন? কিছুই জানে না। কিভাবে জানাবেন? বাড়ির বাইরে থেকে লেখাপড়া শেষ করছেন। জব হয়েছে কলেজের ওখান থেকেই। রোশান ভাইয়ার কাছে তার মা ফেরেশতা। শুধু জানেন ওশান আর আমার ঝামেলা। আমার লেখাপড়া অফ করে দিয়ে বলেছে আমি নাকি লেখাপড়া করতে চাইনি। এসব ব্যাপারে রোশান ভাইয়া বা বাইরে কাউকে কিছু বললে আমাকে ছেলেসহ বাড়ি থেকে বের করে দিবে। অপেক্ষায় আছি ছেলে বড় হলে যদি মায়ের কষ্ট বোঝে। তরির কথা শুনে চোখে পানি চলে এলো আমার। এক অজানা ব্যথায় বুক চিনচিন করে জ্বলছে আমার। ছোঁয়ার কী হবে তাহলে? ছোঁয়ার জীবনটা ওশান এভাবে শেষ করে দিল। ছোঁয়া এসব জানতে পারে কিছুতেই সহ্য করতে পারবে না। সে ওশানকে নিজের থেকেও বেশি ভালোবাসে। ছোঁয়া আমার বেস্ট ফ্রেন্ড। আমি ছোঁয়া, তন্ময়, মৃন্ময় সেই ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছি। ছোঁয়াকে মিথ্যে বলে ওশান এভাবে ঠকালো, আর তরি মেয়েটার জীবনে এত কষ্ট। ওশান একসাথে দুটো মেয়েকে ঠকাচ্ছে। ওশানকে আমি উপযুক্ত শিক্ষা দিয়েই ছাড়ব। তরি মাছ কেটে যাচ্ছে, এত গুঁড়ো মাছ একা একা কিভাবে কুটবে? এভাবেই তরিকে নির্যাতিত করে এরা। তরিকে বললাম, তরি এই বাইন মাছের কাঁটা কেটো না, জিওল মাছের মাথা কেটে মাছের মাঝে মিশিয়ে দাও। সো কল্ড শাশুড়ি মাকে দেখানো কি করে? কি করবেন ভাবি? আজ থেকে আমি যা করব তুমি চুপচাপ দেখে যাও। আগের কোটা মাছের মধ্যে কতখানি জিওল কাঁটাসহ মাথা রেখে দাও। আর বাকি মাছগুলো গুছিয়ে বাড়ির পেছনে গর্তে ফেলে দিলাম। তরি মাছ ফেলে দিতে দেখে বলল, আল্লাহ ভাবি আপনি এটা কি করলেন? তরি চুপচাপ জিওল মাছগুলো কাটো।
সমস্ত গুঁড়ো মাছগুলো ফেলে দিয়ে বাকি জিওল মাছে হাত দিলাম। এরই মাঝে আমার হাত কেটে গেল। তরি তাড়াহুড়ো করে বলল, ভাবি, আম্মা আমাকে আস্ত রাখবে না। এই জন্যই আপনাকে নিষেধ করেছিলাম। চুপ করো তরি, এ মারাত্মক কিছুই না। রান্নাঘরের কোণা থেকে পুরনো কাপড় একটু ছিঁড়ে আনো তো। তরি দ্রুত গিয়ে পুরনো কাপড় ছিঁড়ে নিয়ে এলো। আমার হাত বেঁধে দিতে দিতে বলল, আর মাছের কাছে আসতে হবে না ভাবি। আমি অবশিষ্ট কাপড় নিয়ে তরির একটা আঙুলে বাঁধতে লাগলাম। তরি বলল, ভাবি, আমার হাত তো কাটেনি। চুপ করো, এই মুহূর্তেই কেটেছে। ওনার আদুরে ছেলের সামনে বলবো আমাদের হাত কেটে গিয়েছে। মাছগুলো ধুয়ে দিন তো আম্মা, দেখব কিভাবে না ধুয়ে পারে। তোমাকে জিওলের কাঁটা ফোটানো। শোনো তরি, আমি এত ভালো মেয়ে না বুঝলে, এসব করতে গিয়ে ঝামেলা হবে ভাবি। আমি নিজেই তো ঝামেলা। চলো শাশুড়ি মার কাছে যাই। বাড়ির বাইরে এক্সট্রা গোসলখানা সহ ওয়াশরুম আছে। আমারও একটু ওয়াশরুম যাওয়া দরকার। তরিকে বললাম, ভেতরে কে আছে তরি? ভাবি, এইটায় দাদা ছাড়া আর কেউ যায় না। ওয়েট, দাদার সাথে একটু মজা করি, দাঁড়াও। ওয়াশরুমের দরজায় টোকা মেরে বললাম, আচ্ছা ওয়াশরুমে কে? আমি সেই এক ঘন্টা ধরে ওয়েট করছি, ভেতরে কি ঘুমিয়ে পড়া হয়েছে? বালিশ কাঁথা এগিয়ে দিব? বছরে তা কি একবারই করছে বুইড়া? বছরে কি একদিনই বাথরুমে যাওয়া হয় না? এত বিচ্ছিরি গন্ধ কেন? আমি কিন্তু খুঁতখুঁতে স্বভাবের মেয়ে, ভালো করে যেন পানি ঢালা হয়। বাইরে থেকে আমি দুর্গন্ধে টিকতে পারছি না, না জানি ভেতরে কী অবস্থা। মানুষ টয়লেটে গেলে এত বিচ্ছিরি দুর্গন্ধ কীভাবে ছড়াতে পারে? এই এলাকায় আর বায়ু দূষণে পরিণত হবে। তরি আর আমি দুজনেই মুখ চেপে হাসছি। এরই দরজা খট করে দরজা খোলার শব্দ হলো, আর ভেতর থেকে যে বেরিয়ে এলো তা দেখে আরেকবার ভড়কে গেলাম। রোশান স্যার যে কি যা তা ভাবে তাকাতে তাকাতে বেরোলেন আমার দিকে তাকিয়ে, অদ্ভুত সে চাহনি।